Hello everyone, welcome back to Natural Beauty. এই ভিডিওটা তোমরা কে কে আগে দেখেছো প্লিজ কমেন্ট করো। আমি না বুঝতে পারছি না এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম কি না। ভিডিওটা আমি এডিট করেছিলাম এটুকু আমার মনে আছে, পোস্টও করেছিলাম মেবি, জানি না কি কারণে আমি এখন ইউটিউব ফেসবুক কোনো জায়গা থেকেই এটা দেখতে পাচ্ছি না। যদি এই সিরিজটা দেখা হয় তো এর আগের দিন ছিল আমাদের গুলমার্গ যাত্রা। তো গুলমার্গ থেকে ফেরার পথে আমরা এখানে এসেছি। আর এখানে আমরা যেহেতু একটু শপিং করতে রয়ে গিয়েছিলাম, সেই টাইমটাতে আমাদের বাকি লোকেরা আমাদেরকে একা ছেড়ে দিয়ে চলে এসেছিলো। তো তখন আমরা নিজেরা একটা মানে ওখানকার যে শিকারা হয়, যে হোটেলে ছিলাম তাদের সাথে কানেক্ট করে সেই শিকারাতে করে আমরা এসেছিলাম। আর এখানের ভিউটা না অসাধারণ, মানে ভিউ বলবো কি, মানে এই যে হোটেলটা অসাধারণ, অপূর্ব, যাই বলি না কেন কম। এখানে যে কার্টেন্সগুলো লাগানো আছে এগুলো পশমিনা কাপড়ের, তো মানে কি বলবো অসাধারণ। আমার তো ভীষণ এখানকার কার্টেন্সগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো গুলমার্গ থেকে ফেরার পথে আমরা একটুখানি দাঁড়িয়ে গিয়েছিলাম, আমার মেয়ের একটু বাথরুম যেতে হয়েছিল তখন, তাই জন্য আমার মাটা সবাই চলে এসেছিলো আর আমরা হচ্ছে পরে এসেছি। এসে এই রকম অপূর্ব একটা মানে কি বলবো রুম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই রুমটা। পুরোটাই আখরোট কাঠের এবং পুরোটাই জলের ওপরে। কিন্তু ফেসিলিটিস আমি বলবো বাকি যে হোটেলসগুলোতে আমরা ছিলাম তাদের থেকে ফার বেটার। তো ভীষণ ভালো এখানে। আমি জানি না বাথটাবটা এখানে কেন দেওয়া হয়েছে, এই ঠান্ডায় এখানে বাথটাব দিলেও কেউ স্নান করবে কি না জানি না, আমি তো করবো না, এরকমই একটা ব্যাপার। হ্যাঁ মানে বাথটাব স্নান করবো অবশ্যই, তবে বাথটাবটাকে এনজয় করে করে স্নান করার মতন ঠান্ডায়, মানে এখানে সেরকম সিচুয়েশানই নয়, এতটাই ঠান্ডা। তবে এখানে একটা জিনিস দেখলাম, এখানে থার্টিতে এসি চালানো রয়েছে যাতে রুমটা গরম থাকে। এবং এখানে কিন্তু এই যে আমি একটা নর্মাল নাইটি পরে রয়েছি, শ্রুতি একটা নর্মাল জামা পরে রয়েছে, খুব একটা ঠান্ডা আমাদের লাগছে না। তবে হ্যাঁ, যখনই আমরা রুমের দরজা খুলে বাইরে যাচ্ছি হাড় কাঁপানোর মতন ঠান্ডা লাগছিল। রুমের ভিতরে যেহেতু এসিটা চলছে আমাদের কিন্তু ঠান্ডাটা একদমই লাগছে না। এখানে আমাদের সবাইকে দেখলে তোমরা বুঝতে পারবে রীতিমতন আমরা একটা নর্মাল জামা কাপড় পরেই রয়েছি। এখানে এখন আমাদের মুড়ি পর্ব, চা পর্ব চলছে।
শীতকালেও চলে।
এখানে এদের এখানে সিস্টেম দেখো, তিরিশে এসি চলছে, যেহেতু বাড়িতে বাইরে পাঁচ টেম্পারেচার, এখন তিরিশে এসি চলছে। এই জানলাটা খুললে কি দেখতে পাবো? আমাদের আমরা ঘরে চলে এসেছি এখন। এ দেখো না এখানে এসে কি করছে, কি হয়েছে, পায়ে কি কামড়াচ্ছে মনে হয়, কিরম কিরম উঠছে দেখো, একা একা উঠছে এসে।
হয়েছে হয়েছে নাও না,
নাম দেখি,
নাম দেখি, আরেকবার ওঠ, আরেকবার ওঠ।
বিশ্বজিৎ মন্ডলকে ফ্রেন্ড রিকোয়েস্ট।
দেখছিস?
আমার নাম। চলো এবার কমলের ভেতর ঢোকো, যাও সবাই। এখানে তোমাদের একটা কথা বলতে মানে বাধ্য হচ্ছি, এখানে এই শিকারাতে প্রত্যেকটি জিনিসের অত্যন্ত পরিমাণে দাম। আমরা প্রথমে বুঝতে পারিনি, ওরা যেভাবে আমাদেরকে মানে বলে গিয়েছিল। তো ওখানে এক একটা কাপ, এক কাপ চায়ের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। তো আমরা প্রথমে ওদের এটা বুঝতে পারিনি, আমরা ভেবেছি চার কাপ চায়ের দাম পঞ্চাশ টাকা। তারপর চারটে কাপ চা আমাদের মানে দুশো টাকা পড়েছিল। সুইটা বললি না তো?
আমি আবার করতে পারি না, সেটা বলবোই না।
পড়ে যাবি ওখানে পা দিয়ে ওঠ।
বাবা, এপার দিয়ে সরাবে। এবার সুইটা কর, সুইটা কর, সুইটা কর,
নামবি তো সময় হবে না।
সুই। এখন বাজছে এগারোটা। এই যে ঘুমায়নি, ঘুমায়নি এখনো। আমাদের এখানে দুটো কম্বল দিয়েছে, তিরিশে এসি চলছে। হ্যাঁ, এই যে তিরিশে, এই যে তিরিশে সারাক্ষণ এদের এসিটা চালিয়ে রেখেছে। তো ঘর এতটাই গরম, কেউ বিশ্বাস করবে তোমরা যে মানে এটা কত ডিগ্রি বাইরে? পাঁচ ডিগ্রি, বাইরে পাঁচ ডিগ্রি টেম্পারেচার, এ এখানে এটা গায়ে দেবে না, ও ওখানে এলো গায়ে ঘুমাচ্ছে। মানে ঘরের রুমের ভেতরটা এতটাই গরম। তো যাই হোক, আর বেডটাও খুব সুন্দর। সবাইকে গুড নাইট বলে দাও। অনেকদিন পর রাত্রেবেলা শুয়ে ভিডিওটা করার টাইম পাচ্ছি, কারণ প্রত্যেক দিন এত তাড়াহুড়োর মধ্যে প্যাকিং করতে হচ্ছিল।
Good night,
গুড নাইট বলে দাও।
good night.
বল কাল আমি টিউলিপে যাব,
কাল আমি চুপে যাবো
টিউলিপ গার্ডেন।
তিল গার্ডেন।
হুম, আর কি সাজবে বলে দাও।
ভাং বিং বিং বিং
কি বিং নয়, বি
বি বি বিমানে
বলো। বি মানে তুমি বলো কি?
বিমানে জানি না।
এ বাবা, তুই বি মানে জানিস না?
না,
তাহলে ড্রেসটা পরতে হবে না।
বিমানে কি?
বারুইপুর গোলপুকুর মোড়ে
তুমি বলো বি মানে কি?
বিমানে বাটারফ্লাই।
ঈদের জন্য গেট করেছে।
না, বি মানে মৌমাছি। বি মানে মৌমাছি। ও কালকে বি ড্রেস পরবে, বির কস্টিউমটা পরবে, পরে ওকে আমি টিউলিপ গার্ডেনে যাই।
আমি কালকে আবার কালকে দেবে।
হুম,
আমি কালকে সত্যি সত্যি করবো,
আচ্ছা, সাথে সাথে কি করবে?
সত্যি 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 মৌমাছি থাকবো, উড়ে বেড়াবো।
আচ্ছা, আমাদের ওই রুমের একটা কাঠের বেড দিয়েছে, ওটা আমার বেশি সুন্দর লেগেছে। এই বেডটা সুন্দর, বাট ওই বেডটা যেন একটা ট্রেডিশন আছে। ওই রুমটা পুরোটাই মানে এখানকার যে ট্রেডিশন সেটাকে মেনটেন করে বানানো, ভীষণ সুন্দর। তো তোমরা যদি চুপ করো, তোমরা যারা ভাবছো ডাল লেকে হাউস বোট,
মা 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 মা
ঘুম পেয়েছে।
ডাল লেকে হাউস বোটে থাকবে, অবশ্যই থাকতে পারো।
মা, এটা কার হাত?
চলো গুড নাইট করে দাও, টাটা করে দাও, গুড নাইট করে দাও, টাটা করে দাও,
মামা, এটা মারি হাত। Good night, tata, bye.
tata bye. বলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে।
দেখাতে কালকে নিচে একটা বগে।
হুম।
তো গুড মর্নিং এভরিওয়ান। শিকারা থেকে, মানে শিকারা বলে না এটাকে, হাউস বোট বলে, যাই হোক হাউস বোট থেকে এটা হচ্ছে আমাদের বাইরের দৃশ্য। ভীষণ সুন্দর সকালবেলার এরকম দৃশ্য পেলে তো মানে আমি মনে হয় এখানেই থেকে যাই, এরকম একটা ব্যাপার, এতটাই অপূর্ব। এবার আমরা যাচ্ছি পেহেলগাঁওয়ের পথে, তার পথে আমরা যাব কিন্তু টিউলিপ গার্ডেন। এইটা ওদের মানে হোটেলেরই বোট, তাতে করে ওরা আমাদের আমাদের যে গাড়ি আছে সেই অবধি ছেড়ে দিয়ে আসছে। আর যেটা বলছিলাম, আমরা ওই দিনই রাত্রে শ্রুতির জন্য দুটো রুটি নিই। তো ওখানে কিন্তু এক একটা রুটির দাম তিরিশ থেকে চল্লিশ টাকা, এক একটা রুটির দাম। আমাদের শ্রুতির খাবার আসতে একটু লেট হয়েছিল, সেই জন্যে আমরা ওদের থেকে শুধু শ্রুতির রুটিটাই নিয়েছিলাম। সেই রুটিটা কিন্তু আমরা তিনটে রুটি একশো টাকা দিয়ে কিনেছিলাম। তো ওখানে যদি পার্সোনালি তোমরা গিয়ে থাকো, তোমাদের কিন্তু খাওয়া দাওয়া একটু বেশি চার্জ পড়ে যাবে। আর আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সাথে গিয়েছিলাম, ওরা আমাদের ডিনারটা পৌঁছে দিয়েছিল ওখানে। তো সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি ফের ডাল লেকের পথ দেখতে দেখতে আমরা এখন যাব টিউলিপ গার্ডেন। টিউলিপ গার্ডেনে যাওয়ার পথে আমাদের পড়বে একটা মন্দির। মন্দিরটার নাম হচ্ছে মন্দিরটার নাম হচ্ছে শঙ্করাচার্য টেম্পল। তো ওই টেম্পল থেকে তোমরা পুরো মানে শ্রীনগরটা দেখতে পাবে, তবে ওটা অনেক উঁচুতে, তিনশো থেকে সাড়ে তিনশো সিঁড়ি আছে। আমরা সেটা উঠতে পারিনি বলে আমরা ওই মন্দিরটায় যেতে পারিনি, বাকিরা সবাই গিয়েছে।
এই যে আমার বি রেডি হয়ে গেছে এখানে, একটু হাই বলে দাও ভাই। আর বিয়ের এ কোথায়, সুর কোথায়? এই যে চলো ভেতরে গিয়ে পাঞ্চি বানিয়ে উঠতে চলু, ওইটা করবি।
তো আমরা এখন পৌঁছে গেছি টিউলিপ গার্ডেন। এখানে টিউলিপের ফেস্টিভ্যাল হবে আর কয়েকদিন পর থেকে। তো এখানে টিউলিপ গার্ডেনের চার্জেস হচ্ছে সেভেন্টি ফাইভ করে ইচ, প্রত্যেকটা বড়দের এবং বাচ্চাদের মনে হয় টোয়েন্টি ফাইভ করে। তবে আমার মেয়ের না কোনো রকম চার্জ লাগেনি, যেহেতু ও কোলে কোলেই যায় সেরকমই। আর এখানে লাইনটা মোটামুটি অনেকটাই ছিল, অনেকক্ষণই সময় লেগে যায়। তারপর কিছু চেকিংস হয় যে two percent one fifty seventy five each পড়েছিল। আর ভীষণ সুন্দর এই গার্ডেনটা।
সুন্দর ফুল চারিদিকে। এই যে
দেখ, এইগুলো হচ্ছে টিউলিপ ফুল। এই এই এইগুলো নয় কিন্তু।
এইটা টিউলিপ, এইটা টিউলিপ, এইটা টিউলিপ, এটাও টিউলিপ।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল শ্রুতিকে আমি বি সাজিয়ে এরকম একটা ফুলের বাগানে নিয়ে আসবো। তো টিউলিপ গার্ডেনের থেকে আর অন্য কিছু কি হবে জানি না, তো টিউলিপ গার্ডেনেরতেই আমি ওকে একেবারে ওর বিয়ের কস্টিউমটা পরিয়ে আর নিয়ে এসেছিলাম। আর সেখানে কিছু ভীষণ সুন্দর সুন্দর ভিডিওস, ফটোগ্রাফস নিয়েছি, সেগুলো তোমরাও একটু দেখো।
ছুটে এসো, চলো এবার আবার অনেকটা দূর গিয়ে আবার ছুটবো। এবার কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
বেশি চড়চড়ি করাস না, এখানে বেশি চড়চড়ি করাস না।
দাঁড়া বাবাই, দাঁড়িয়ে থাক, বাবাই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক বাবাই, দাঁড়িয়ে থাক, ওখানে দাঁড়িয়ে থাক।
বুড়ি সামনে আয়, এই সামনে আয়, এই সামনে আয়। চুপ করে দাঁড়ায় আমাদেরকে তাকাবি তুই। হ্যাঁ, একটু হাসাবি, একটু হাসবি, ভালো করে হাস। চল উঠে গেছে ছবি, হেভি ছবি উঠে গেছে।
একটু পেছন ঘুরে তাকাও বাবাই, পেছন ঘুরে তাকাও, ফুলের দিকে তাকাও, পেছন ঘুরে যাও। হুম,
চল
পেছন ঘোরো, পেছন ঘোরো, তুমি ঘুরিয়ে দাও।
ক্যামেরা ছবি তুলিস, কোলে নিয়ে দাঁড়ান, কোলে নিয়ে দাঁড়ান দেখি,
আমার দিকে তাকাও, একটা হামি দিয়ে দাও, আমাকে একটা হামি, আমার একটা হামি দিয়ে দাও, আমাকে একটা হামি দিয়ে দে।
দিয়া আসছে, তুই কর, যাচ্ছে দিয়া। হয়ে গেছে।
ফটো। এই দেখো, তুমি একবার এসো, ব্যাগটা এখানে রেখে সোনুর কাছে দিয়ে এসো, রাখ এবার।
তুলে নিস।
এই এ ননি,
মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও,
এটা পরে দেখি।
এই দাবি।
তুলে নিবি। বাবাই আমার দিকে তাকাও।
হ্যাঁ, যে যার মতো তাকাও, ফোনের দিকে তাকাও, নাহলে ভালো লাগবে। তবে তো পূজা ওইদিকে তাকিয়েছে, সুমন ওদিকে তাকিয়েছে, দুজন একই দিকে তাকাও। সোনু এদিকে যখন আসবে সোনুর দিকে তাকা, সুমনের দিকে তাকাও। হ্যাঁ, দুজন একই, এ একবার ও একবার, দুজন দুজন করে হচ্ছেই না।
বাবাই মামার দিকে তাকাও, নর্মাল ভিডিও করে দে। আমরা এখন টিউলিপ গার্ডেনে বসে রিলস বানাচ্ছি। এখানে এখন রিলস বানানো যায়, প্রচুর লোক ঘুরছে, যারা বানাতে চাইবে তাদের জন্য।
আমি কাশ্মীরে গিয়ে এখন যা দেখেছি, চারিদিকে কিন্তু এই যে ফটোগ্রাফস, রিল এগুলো বানিয়ে দেওয়ার জন্যে কিন্তু প্রচুর লোক ওখানে ঘুরছে। এখানেও ছিল আইফোন বা তোমার নিজস্ব ফোনেও ওরা ভিডিও ফটো শ্যুটস করে দেবে, তার জন্য এক একজনের এক এক রকমের চার্জ। তাদের ফোনে নিলে একরকম, তোমার নিজের ফোনে যদি তোমরা তুলে নিতে পারো, মানে তারা তুলে দেবে এক রকমের চার্জ, সেরকমই। তো আমরা এখানে নিজেরাই নিজেদের মতন এখানে শ্যুট করেছিলাম, যেটা আমরা সোনমার্গে গিয়ে করেছিলাম, এখানে কিন্তু সেটা করিনি। নিজেরাই আমাদের নিজেদের ফোনে কিছুটা রিল শ্যুট করে নিয়েছিলাম। আর এখানে যেটা বলছিলাম, শ্রুতিকে এই ড্রেসটা পরে এত সুন্দর দেখতে লাগছিল, বাকিরাও ওর ছবি তুলে নিচ্ছিল, সবাই ওর ছবি তুলে।
না ছোট বি বড় বি।
ছোট ছোট।
মানে যা।
এবার আমার কাছে আমাকে নেই।
আমরা এখন বলে দাও, এখন এরকম করে একটা হাই করে দাও, উঁচু কর উঁচু কর। আমরা ফাউন্টেনের কাছে বসে আছি।
এত এ কেন?
ঠিক আছে, না ওটা ওরমই হয়।
কোথায় বসে আছি আমরা বাবাই? কোথায় বসে আছি?
বলো ফাউন্টেন।
ভালো ফাউন্টেনটা ভালো।
এ শোনু,
চোখের ক্যামেরা, ফোনের ক্যামেরা এবং ডিএসএলআরের ছবিগুলো, টিউলিপ গার্ডেনের পুরো ছবি, টিউলিপ ফুলের ছবি নেওয়ার পরে এবার আমরা রওনা দিয়েছি পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। পেহেলগাঁও একটা ছোট্ট গ্রাম। পেহেলগাঁও যাওয়ার পথে না তোমরা সুন্দর কেশরের বাগান দেখতে পাবে, সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাবে। এটা একটা, আমি তো বলবো, আমি কাশ্মীরে এ নিয়ে দুবার গিয়েছি, আমার কাছে না দুটো দুরকম অভিজ্ঞতা। প্রথম মানে তো যখন শ্রীনগরে যাই সেটা না একরকম দেখতে, সোনমার্গটা ঠিক অন্যরকম দেখতে, গুলমার্গটা আবার অন্যরকম দেখতে, আবার এই টিউলিপ মানে পেহেলগাঁওটা ঠিক তার বিপরীত। প্রত্যেকটা জায়গা প্রত্যেকটার সাথে অপূর্ব, সুন্দর এবং অন্যরকম। তো আমার পার্সোনালি আমি বলবো আমার পেহেলগাঁওটা খুব সুন্দর লেগেছে। আর পেহেলগাঁওটা সুন্দর লাগার কারণটা হচ্ছে পেহেলগাঁওতে সব আছে। একটা আঁকার খাতায় যেমন থাকে না ঝর্ণা, পাহাড়, বরফ, সমুদ্র, সমুদ্র নয় মানে নদী, সব মিলিয়ে মিশিয়ে একটা অপূর্ব সুন্দর জায়গা। আর পেহেলগাঁওতেই কয়েকদিন আগে যেটি হয়েছে আমাদের খুবই আনফর্চুনেট পেহেলগাঁও অ্যাটাকটার জন্যে, তো তার জন্যে সত্যি মন থেকেই খুব খারাপ লাগছে যে ওই জায়গায় কয়েকদিন আগে ঘুরে আসার পরে এই রকম দৃশ্য যে বাড়ি এসে দেখতে হবে, ভীষণ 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 মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, জীবন তো এগিয়ে যেতেই হবে।
এই এগুলো আপেল, ছোট ছোটগুলো। ও এগুলো আপেলের ফুল, দেখি দেখি দেখি,
পাপা সবুজ
এটা আপেলের ফুল।
দেখি আমার টুনটুনি কোথায়?
টুনটুনি ঘুমোচ্ছে। ওই গোঁজা আপেলগুলো কোথায় গেল? গাছে ফলস আপেল ঝুলিয়ে রেখে দিয়েছে। পিউকে।
পেহেলগাঁও যাবার পথে এই রকম গার্ডেন কিন্তু তোমরা প্রচুর দেখতে পাবে, মানে আপেল বাগান। এগুলো কিন্তু ফলস, মানে শোলা দিয়ে তৈরি আপেল, এগুলো আমরা আগে দেখিনি। আর পেহেলগাঁওতে আমি যেটা বলবো, পেহেলগাঁওয়ের ঠান্ডাটা না একটু অন্যরকম, মানে দিনের বেলা এখানে ঠান্ডা হয়তো মাইনাসে থাকে, তবুও এখানে গরম হবে। আর রাত্রেবেলা এখানে তুমি মানে হাত পা ধোয়া কি মুখ ধোয়ার কোনো পজিশান থাকে না। যারা যত পরি মানে যত পরিষ্কারই হও বা যতই ওসিডি থাকুক যে আমাকে মুখ পরিষ্কার করতে হবে বা ফেস ওয়াশ করতে হবে, সেই ক্ষমতাটা থাকবে না, এতটা পরিমাণে ঠান্ডা। এখানে রাত্রেবেলা মাইনাস টেন অবধি চলে যায়। আমরা যখন ওখানে ছিলাম তখন রাত্রেবেলা মাইনাস সেভেন, আমাদের হোটেলের পুরো একদম পিছনে বরফ, মানে বরফ পড়েছিল রাত্রেবেলা। তো সেখানে না ইচ্ছে করছিল না যে সারাদিনের যে নোংরাটা আমার মুখে লেগেছে সেটাকে তুলি, সিরিয়াসলি তুলতে পারিনি। তার জন্যে মানে দু তিন দিন পর আমার স্কিনের অবস্থা খুব খারাপই হয়ে গিয়েছিলো। যতই গরম জল থাকুক আর যাই থাকুক, এত ঠান্ডার মধ্যে আমরা তো থেকে অভ্যস্ত নই, প্রচণ্ড অসুবিধাই হচ্ছিল। আর এখানে যেমনটা তোমাদের বলছিলাম যে অতিরিক্ত সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য যেন এখানেই মানে ঢেলে দিয়েছে ভগবান। তো সব কিছু এখানে দিয়ে দিয়েছে একসাথে, পাহাড় দিয়েছে, নদী দিয়েছে, ঝর্ণা দিয়েছে, পাথর দিয়েছে এবং বরফ দিয়েছে, সব মিলিয়ে একটা অপূর্ব সুন্দর।
খাবারটাও পুড়ে যাবে, কিচ্ছু বলবি না এখন, খুব ডিস্টার্ব করিস মানুষকে, ডিস্টার্ব করবি না। আমার ফোনে এরকম ছোট করে একটা ভিডিও করে দেন। I love Pahalgaon আছে, কিন্তু আমরা যাইনি। দাঁড়া ওখানে দাঁড়া, তাকা, আমরা যাইনি। ওখানে এতটাই ভিড় যে ওটা I love Pahalgaon আর নেই, মারাত্মক ঠান্ডা। এই ওকে মার কাছে একবার দে, আমার একটা ছবি তুলে দে, ছবি তুলে দিতেই হবে। কি না সেলফি মেলফি নয়।
কিছুটা নিজেদের এইভাবে ফটোশ্যুট করে নেওয়ার পরে শ্রুতির অবাক কাণ্ড দেখেছিলাম।
এদের মারাত্মক ঠান্ডা লাগছে, দুজনে নদীর পাড়ে বসে হু হু করছে, হু হু করছে।
বাবাই টাকা।
এদের নদীর পাড়ে বসে এরা হু হু করছে, মারাত্মক ঠান্ডা জল, মারাত্মক। দাঁড়া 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 দাঁড়া, করো করো মেয়ের করো, দাঁড়াও এখন করবে না।
সারণা পাথর ছুটছে জলে, চলো। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
আর তুলে দাও তো পাতা। এই বড় দেখে দে না।
আচ্ছা দাঁড়াও,
বড় দেখে মধ্যে অনেক আছে। দিচ্ছি দিচ্ছি, হাতে মুছে দাও।
আবার চলো, আবার চলো, এই নাও আরেকটা নাও, হাতটা মুছে দেবে।
বাবা রে,
চলো। আমরা এখন একটু পেহেলগামের ফুচকা খাবো।
বারোটা পঞ্চাশ টাকা। ভালো ভালো।
এই তুই কি খাবি? ফুচকা?
ভাইয়া ও গির গাই ভাইয়া
ফটাং করে ফেলে দিলি বল।
দিদি ট্রাই করছে। রিভিউ কেমন দেবে?
कुत्ता वाला नहीं है, बोल वाला।
কটা স্টার?
এই এই এ নাও সুমন, এবার আর আমি কিন্তু আর দেবে না কিন্তু।
ঠিক আছে চল খা।
ভাল লেগেছে খেয়ে?
আলু দাদা দে না ভাইয়া,
কি হয়েছে, কিরম খেতে?
কি বুঝতে পারিনি। ম্যাগি ট্যাগি খেয়ে, এই ম্যাগি না কি বলে, ফুচকা খেয়ে জিভ জ্বালা করছে মারাত্মক, শুধু ঝাল দেয় এখানে ফুচকাতে। মানে এরা এখন ফটোশ্যুট করছে, তবে প্রচণ্ড ঠান্ডা এখানে, ঠান্ডা মানে পুরো অন্যরকম। গুলমার্গ, শ্রীনগর সমস্ত কিছুর থেকে এখানে ঠান্ডা আলাদা। এখানে আজকে মাইনাস সেভেন ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে, মাইনাস সেভেন হবে।
তো এর পরের যে ভিডিওটি আছে আশা করছি তোমরা সেটা দেখেছো, যে পেহেলগাঁওতে কী কী স্পট আছে, কিভাবে ঘুরেছিলাম, সমস্ত কিছু শেয়ার করা আছে। এই ভিডিওটা আনফর্চুনেটলি হয় ডিলিট হয়ে গিয়েছিল বা কিছু হয়ে গিয়েছিল। যারা আগে দেখেছো প্লিজ কমেন্ট করো, আর যারা প্রথমবার দেখলে তারা তো একটু লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা দেখো ভিডিওগুলো, সেগুলোকে লাইক করো না, প্লিজ একটু লাইক করো, আমি প্রচণ্ড অ্যাপ্রিসিয়েটেড ফিল করি। তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টের মাধ্যমে জানিও তোমরা কীরকম লাগছে তোমাদের এই ভিডিও সিরিজগুলো। Thank you so much.